ও মামা, তোর গলা ইচ্ছা হয়েছে, আমার পিছন দিয়ে কি আর উঠ, উঠ, উঠ।
চাচি, আন্নের লগে কথা আছে।
কি যে?
আন্নের জামাই আছে না,
আন্নের জামাই সুদ করিয়া আছে না, হিয়ঙ্গা কোনডে?
হিয়ারে কইয়ে, কেন ফোন দি কোন, হিয়া কোনডে আছে অঙ্গা?
ও মামা, হলাই
কাকা কোনডে, কাকা কোনডে?
কাকা, তোর কাকা তো কামে গেছে।
এ, কোনডে? ও, ওটা হুনি দিন বাইক আমার হেডে নি, বাইক মোবাইল লগে।
হ্যাঁ, হেডে কাম হ্যাঁ।
আচ্ছা, here phone দি কয়ে কেন? 10,000 টাকা কেন ফোন দি আর দিবে লাগে কেন? আয়
কিল্লাই, তোর কিসে?
কি কইতাম? আর আবার আসু। আর আবার আসু।
আচ্ছা, আচ্ছা, কম যা, যা। আচ্ছা।
লগই 10,000 টাকা বুলাই বেলা লইয়া লাইছি। চুল্লু খাইতে আর মঙ্গে যাই।
কি রে ভাতিজা, কিছু কইছত তুই?
না, কিছু কই না, যা, যা।
আচ্ছা, আরে, হোলা গেলা বাপের লাগে বেশি বেশি। ইয়ে তো চাচারে ফোন করে কমুগা। আরে, হোলাগার বাপে খুব ভালা মানুষ আছিল। ইয়ান করে মানে কত কিছু করে দিছে, ঘরে ইয়ান ইয়ে করে দিছিল। আরে, ইয়ে ওলাগের বেশি অসুখ। আঁই কিনি তা চাই আমি। যাই, অঙ্গ জামাই গেলে কিনি ভাত রান্ধি দিয়ে। এখন তুই আগে ভাত রান্ধতে পারি।
উফ, কি যেন কষ্ট, কি যেন কষ্ট। তুই কি আর রে সিল্লু, তুই কি আর রে সাইন দে তো। বাবু, তুই কাম করার না?
বিজানি।
তো কত বড় বেয়াদব, তুই আর সামনে বিয়ানি, তোর কর্মচারী। হিসাব আর হিসাব, কিল্লে হলো রাখি। যাই হোক, আর যাই হোক।
কাকা রে, কি কইতা? কাকা রে, কাকা রে, ও কাকা। আনেরে গিয়া কুজাম। চাচি আনেরে কইছে নি?
তোলাই বাতাইছি।
ও চাচি আনে আইছে নি, কইছে নি? কাকারে কইছে নি?
কইলো তো, আচ্ছা, খারাপ।
আঙ্গ, আঙ্গ, গো।
বাথরুম খাইলাম, মেলা কষ্ট করছেন।
কিসে, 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 হোলা ইয়া কিসে?
আচ্ছা, আরে কই,
কন্ডা থুইতে আমরা কি কাম, বাবু? জেমি যা হেমি খালি কাম।
আচ্ছা, কিন্তু কিছু না, আচ্ছা, ইয়ে না।
তো তোমার কিসে, তোমার কিসে?
আই কই?
এত টেনশন কি?
কাকা, চাচি, চাচিরে জিকা।
আচ্ছা, কই? হাতে, হাতে বাপ মনে কই সুস্থ।
কান্দিও না, হিসা আমার হলে কি বেয়াদব তোমার কি শিখেছি? তুই এত সামনে ঘন্টা ধর না।
ও, ভুলি গেছি, আচ্ছা, মাফ করে। আই কই, আর হোলাগার বাপ মনে কই তো হেতে আরো কইছে কি আপনার কাছে আই কুদুয়া এলো বলে মানে 10,000 টাকা তারে লই দিবে।
তুই হুরে বন্ডা বন্ডা বেয়াদব ভাই।
কাকা, সত্যি কথা কইয়ে, 10,000 টাকা দে, আঁর বাপের অনেক অসুখ, হাসপাতালে।
ঠ্যাং ধরে কেন তুই বেয়াদব?
আনে সুদ, আনে না সুদ খান। কাকা, কাকা, আনে না সুদ খান, আনে।
ও ছো আমার এটা বেয়াদব হয়ে দিন, এটা তোর বাপের লগে তো দূরে তো কথা হইছে, এটা বেয়াদব হয়ে দিন।
আচমকা অসুখ হইছে, হাসপাতালে নিয়ে গেছি রে কাকা।
ইসা, কামাইলে লাগে, সুজিয়ে দিয়েছে। হালার
ও ভাইয়া, সুজি অন হয়ে গেছে।
শালার পুতে বেশি করে না, কামে তো লাগা, বন্ধ করো না, বন্ধ করো না।
অন হয়ে গেছে।
ওই হুলাই এটা কামে তো লাগা বিপদ হইছি। তো ক, ক।
ও, আর পর দে আচমকা অসুখ হইছে।
আচ্ছা, ভাত খাইছেন নি?
আরে তোর ভাত রাখ। তুই না বেশি বাবা।
কাকা, আচমকা অসুখ হইছে, তাই হাসপাতালে লইয়া গেছি।
এ হোলা গায়ে ন কামেতে ডিস্টার্ব দিবি, কি লাইট ঠিক কর, কি ঠিক কর, কোন আল্লাহ মাবুদ জানে এদের কথা, এদের খোদা। কে কে মারছে কে? থাক, থাক, তুই কি করে বাদ দিছে? উঠ, উঠ। ইস রে, ঠ্যাং ধরি। হঠাৎ করে লাগা অসুখ হয়েছে কে?
হাসপাতালে 10,000 টাকা লাগবো, যাবেন নিয়ে আসে।
আচ্ছা, চলে।
সুদে 20,000 টাকা দিব।
সাইকেল বাপ, হ্যাঁ, চাচা, অসুখ হয়েছে।
কাকা, কই না, কই না। অঙ্গা ছেলে, ইয়ে, বহু কাকা, কাকা, বহু ঢাকা, ঢাকা তো অঙ্গা আইছি। দিবে।
ওটা তুই ছোট নি, ওটা তুই ছোট নি, ওটা তুই এমনি কথা করে ওটা।
আচ্ছা, তুমি কাকা সুন্দর মতো কথা।
আচ্ছা, আচ্ছা, ওরা আগার মারিয়ে না।
এ, তো দরদ তো লালন ভাই উঠি যেত, উতরাই, উঠে দরদ উতরাই।
আচ্ছা, তুমি কাকা দিবে নি আনদে।
কত লাগবো? হেতে আল্লাহর নাগার বন্ধু আছে, হেতে টেকা
10,000।
কি রে, লাদন না, তো হলো যে কথা কর। এ, মে, হলো ইকা, লাগে মালিক গো। এ, তুই কেন আইছি? এ কামরুল, তোর দইলো যা ধর। যা, তোর যা, কামরুল যা।
বাবু, দেখি, দেখি।
এ মে তো বা, হিসা মার, হিসা মার। তো সব গুডির বেলা খাইস নি, কত বড় বেয়াদব। তোর আগের মাসে তো 4000 টাকা ডাইরেক্ট নগদ ক্যাশ নে, গনি গনি দিলি, গনি
কাকা, গনি। কাকা, আনি হয় কত বেলা।
এই বড়, বড়, এত তো কত, এত ইয়াঙ্গা তোর কত লাগবো?
10,000।
10,000 টাকা লাগবে কেন?
হ্যাঁ। আর না, আমার সুদ টুদ খাবেন নি কেন?
<laughs> তো 10,000 টাকা।
ইঙ্গি 10,000 টাকা। কাকা, তুমি চাচি, আনে না ভাই, কটা দিছে?
আরে চাই, চাই, এর কথা। আরে কিন্তু বুঝতে গেলে তো।
রাখ, রাখ, বুঝাই দি। ইয়ে কত?
10।
এটা কত লেখা?
1 ইজ্জা আর 0 ইজ্জা।
তো কত হইছে?
10।
আর ইন্দি হাজার লেখি দিছে, তাহলে 10,000 তো এমনি হইছে।
আর ইন্দি হাজার লেখি দিচ্ছে, তাহলে 10,000 টাকা এমনি হয়েছে।
আমি কিন্তু আল্লাহ না ভূত গজিব। আচ্ছা যান আই গুণ।
হুন হুন, অত্র এলাকায় সুদ খাইলেন এনে এনে খাই নাই। আই সুদ খোর নাম, আই সুদ খোর নাম এনে এনে হইল। আই সুদ খোর নাম এনে এনে হইল। কালাইমা এটা আবার এটা এসে কালাইমারে জিজ্ঞেস বাবু নাকি শুনি যায়। কালাইমারে জিজ্ঞেস বাবু ইতরে না কো সে শুনে গিয়ে জিজ্ঞেস কথা করে। কালাইমারে জিজ্ঞেস আবার রাখো। কালাইমারে জিজ্ঞেস তুই এনে এনে খাইলো।
আনে সুদের কথা কোন আনে শরম লাগে না? আপনার 10টা দিছেন, আনে আবার তো সুদে কটে আদিম।
তো ভাই সুদের কথা কইলো বাবু।
আনে গুড় কথা নি কইছে।